hailakandi জেলায় ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। পাষণ্ড পুত্রের হাতে প্রাণ হারালেন মা। মৃতার নাম মঞ্জু নাথ, বয়স চুয়ান্ন। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত পুত্র মিমদীপ নাথ দীর্ঘদিন ধরেই মায়ের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছিল। অভিযোগ অনুযায়ী আজ সকালে উমেদনগর এলাকায় নিজ বাড়ির পুকুরে মাকে জলে ডুবিয়ে হত্যা করে সে। এই মর্মান্তিক ঘটনায় ঘটে লালা থানার অন্তর্গত উমেদনগর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় লালা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে hailakandi সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এদিকে পাষণ্ড পুত্র মিমদীপ নাথকে গ্রেপ্তার করেছে লালা থানার পুলিশ। বর্তমানে তদন্ত চলছে। এই ঘটনার পিছনের কারণ উদ্ঘাটনের চেষ্টা চালানো হচ্ছে বলেই জানিয়েছে পুলিশ। স্থানীয় মহলে শোক ও চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে।
মেয়েটা সকালে আমার লাগাও করতে ফোন করছে, মানে আমি আমার বোন এটা মঞ্জুর রানী নাথ যে তে বোনের মানে লাগা করতে ফোন করছেন, তারা উমেদনগর এসপি রোড তখন মানে উমেদনগর তিমাতার এখানে মাছ বাজারের এখানে ফোন তারা লাগা করে ফোন করছেন। ফোন করে ওই বলে এ আইয়া কিতা কিতি মাত হইছে মোটামুটি, আর মাত হইয়া তার মারে দরিয়া হে লইয়া পুষ্কনিত লইয়া গেছে গিয়া, আর পুষ্কনিত গিয়া হে পুষ্কনিত ফালাইয়া তানে, কারণ এ তো একটু একুশ বাইশ বছরের এ তো একটু ইয়ে মুখানান আর সে মুখা তার মায় আর ইয়ে করতে পারছে না, দরিয়া নিয়া। আর তার ছোট ভাই আসলো, হে দৌড়িয়া যার আমারে আনা, আমি আইয়ার আমারে ফোন করছেন লাগা করো, তখন তখন তো আমি আইয়ার আইয়ার আইতে সময় পাইছি মানে হগুরে রাস্তা পাইছি, পাইয়া নিয়া তারে লইয়া ইয়া তারে দিকে আইছে ইয়া বাইকনার দিকে পরে ইয়ে তোর মা কই রে, এ কইছে ওর দিকে খুঁজাও। আর হে জল তখন জলের মধ্যে জলের মধ্যে দাঁড়াই দিছে, তখন জলের মধ্যে দাঁড়াই দিছে, আর তার তার মারে উল্টাইয়া ফেলাইয়া আর ফাঁকর মধ্যে জলের মধ্যে রাখি দিছে। ছেলে মিমদীপ নাথ, মঞ্জুরানী নাথ। আমরা পুলিশ নিছি, মানে থানা নিছি, তারে এইরকম অবস্থা দেখিয়া দুজনে একজনে তো আর তারে কন্ট্রোল করা হইতো না, পুলিশ নিছি, পুলিশ নিলে পুলিশেও পাইছে তখন জল হয়ে দাঁড়ানি, তার মা তলে ফার তলে তার ফাঁকর মধ্যে পুলিশ গিয়ে আমরা চার পাঁচজন লামিয়া তারে তুলিয়া বান্ধিয়া তারে টানা টানা হয়েছে। মানে হে কিছু মাতে না, কিন্তু মাথা তো দুই সাইড দিয়ে খালি উল্টা পাল্টা কর মাতে।